আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে আমরা একটা নতুন সার্কিট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের open_circuit. তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা বাল্ব আছে পরপর সাজানো, তার মধ্যে হচ্ছে নীল রঙের বাল্বটা হচ্ছে আমাদের ওপেন করা আছে, মানে তার এক প্রান্তটা খোলা আছে। তো কারেন্টের ক্ষেত্রে কি ঘটে, যদি আমরা সুইচটা অন করি তাহলে পজিটিভ প্রান্তে কারেন্টটা বের হয়ে নেগেটিভ প্রান্তে আবার ব্যাক আসে। বাট ওপেন সার্কিটে কি কাহিনী ঘটে, আমরা যদি সুইচটা অন করি তাহলে এখানে দেখতেছি যে দুইটা রাস্তা আছে। তো এই পাশে হচ্ছে আমাদের খোলা আছে, মানে এই প্রান্ত থেকে আবার current আবার নেগেটিভ প্রান্তে আসবে এমন কোনো রাস্তা করা নাই। যেহেতু আমাদের নেগেটিভ প্রান্তে ব্যাক করার কোনো রাস্তা নাই, সেহেতু এই পাশে কোনো current প্রবাহিত হবে না, মানে হচ্ছে এই নীল বাল্বটা আমাদের জ্বলবে না। তো আমরা সহজে বোঝানোর জন্য এখানে একটা নদীর সাথে তুলনা করতে পারি, যে নদী হচ্ছে এখানে আমাদের দুইটা রাস্তা আছে, তার মধ্যে একটা হচ্ছে মুখ বন্ধ আর একটা হচ্ছে আমাদের খোলা। তো এখানে কি কাহিনী ঘটবে, এই পাশে যেহেতু পানি প্রবাহিত হয়ে এখানে এসে দেখো দুইটা রাস্তা আছে, তারপর একটা হচ্ছে বন্ধ। তো আমাদের পানিগুলো এই প্রান্ত দিয়ে প্রবাহিত না হয়ে সব হচ্ছে এই রাস্তা দিয়ে প্রবাহিত হবে। তো আমরা যদি একটা সুইচটা অন করে দেখব যে হচ্ছে আমাদের নীল রঙের বাল্বটা জ্বলবে না। তো আমরা হচ্ছে এখানে সুবিধার্থে আমাদের এই বাল্বটা আমরা এখানে নিয়েছি সার্কিটে আর কি। তো আমরা এখানে না আঁকি, একটু এখানে দেখাই যে আমাদের বাল্বটা আছে এইখানে, প্র্যাকটিক্যাল যে সার্কিট আমরা তৈরি করছি। আমাদের এই যে সার্কিট, এটা হচ্ছে প্রথম বাল্ব, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বাল্ব, আর এটা হচ্ছে আমাদের 3 নম্বর বাল্ব। তো আমি যদি সুইচটা অন করি তাহলে এই 3 নম্বর বাল্বটা জ্বলবে না। একটু আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি এই দুই বাল্বটা আমাদের জ্বলতেছে, এই বাল্বটা আর এই বাল্বটা আমাদের জ্বলতেছে, এই বাল্বটা আমাদের এখনো জ্বলে নাই। তো আমরা যদি এখান দিয়ে এখন সার্কিটটা ক্লোজ করে দিই, সার্কিটটা যদি ক্লোজ করে দিই তাহলে হচ্ছে আমাদের সার্কিটটা সম্পূর্ণ হয়ে গেল। তাহলে কি হবে, এই বাল্বটাও জ্বলে যাবে। তো আমরা একটু দেখি আদৌ জ্বলে কিনা, একটু ডেঞ্জারাস আর কি এটা। এই যে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সার্কিটটা ক্লোজ করে দিয়েছি, মানে হচ্ছে নেগেটিভ প্রান্তে ব্যাক করতেছে, মানে সার্কিটটা সম্পূর্ণ, আমাদের তিনটা বাল্বই জ্বলতেছে। ওকে।